একটু আগে আমি যখন এখানে এসেছি, আমি মুরব্বীদেরকে বলবো আপনারা দুঃখ নিয়েন না। আপনি কি জানেন আমরা হুজুররা আপনাদেরকে ইসলাম বুঝাইতে ব্যর্থ হয়েছে? আপনার বয়সটা একবার চিন্তা করেন আর এই সময়টা চিন্তা করেন। আমি এখানে এসেছি সাড়ে এগারোটায়। আজকে কি দিন? জুমার দিন। কোন ব্যক্তিকে এটা জানেন, এই হাদিস শুনেছেন, যেই ব্যক্তি যত দ্রুত মসজিদে আসবে সে একটা ওটের নেকি পাবে, তারপরে গরু, তারপরে মুরগি, এক পর্যায়ে কি ডিম, তাই না? তাহলে যেই মুরব্বীরা বয়স হয়ে গেছে, আপনার এখন আর ওই চাহিদা নাই, খায়েশ নাই, দুনিয়ার রং ঢং নাই, দাড়ি সাদা হয়ে গেছে, আপনাকেও কি সাড়ে এগারোটা পর্যন্ত এই চায়ের দোকানে বসে থাকতে হবে? কি কাজ এটার, কি কাজ? আপনার বাঁচবেন কয়দিন? আপনাকে আমরা হুজুররা এটাই শেখাইতে পারি নাই যে আপনার এই বয়সটা মূল্যবান, আপনার প্রত্যেকটা ঘড়ির কাঁটা মূল্যবান। আপনি কিভাবে পার করতেছেন আপনি দেখেন, জীবনের পাপ কি সব ভুলে গেছেন, নাকি আল্লাহর পক্ষ থেকে সার্টিফিকেট চলে আসছে যে আল্লাহ আপনাকে মাফ করে দিছে? তার মানে ওগুলোর বিচার যদি শুরু হয়ে যায় কি হবে? তাহলে আমরা আমাদের মুরব্বীদেরকে বলবো, এই বয়সটা জুমার দিন অন্তত এই দোকানে বসে থাকার মতন ব্যাপার না, এটা বিষয় না। আপনি কি জানেন যে এটার নিয়মটা কি ছিল? উচিত ছিল একটা দিন অন্তত আপনি দশটা বাজে মসজিদে চলে আসেন। যারা কোরআন পড়তে পারেন নামাজ পড়ে দুই রাকাত নামাজ পড়ে আরো পড়েন, আরো পড়েন, যতটুকু পারেন পড়েন, পড়তে থাকেন, আপনাকে কেউ বাধা দেবে না। তারপরে ক্লান্ত হয়ে যাবেন বা কিছু কোরআন নেন, একটু লম্বা করে আল্লাহর কাছে দোয়া করেন, খতিব আসা পর্যন্ত। এটাই হবে আজকের জুমার দিনের কাজ। একটা দিনের একটা ঘন্টা আপনি আল্লাহর জন্য দিতে পারবেন না। আর এই দোকান আপনাকে কি দিয়েছে? আপনাকে যদিও যারা সিগারেট খোর, চা খোর আছেন, আপনার পকেটের টাকা আপনাকে কিনে খেতে হয়েছে, নাকি আজ পর্যন্ত এমন রেকর্ড রয়েছে যে হোটেলের সামনে বসে থাকার কারণে দোকানদার ইচ্ছা করে আপনাকে এক এক কাপ চা বানিয়ে দিয়েছে, যে ওখানে বসে থাকলে আমাকে এক কাপ চা দেয়? তার মানে আপনার ফায়দাটা কি এখানে? কি কাজ আপনার এখানে? তার মানে উদ্দেশ্যহীন জীবন। একটা মুসলিম কোনোদিন এমন হইতে পারে না। মুসলিম সব সময় নিজের কল্যাণ চাইবে, সব সময়। কিসে আমার কল্যাণ আছে? এটা শুধুমাত্র এটা বক্তব্য না, আপনাকে আমি আমার দিন বোঝাতে চাচ্ছি, আপনি ইসলামটাকে বোঝেন। আমরা মুসলিমরা কি, আল্লাহ কেন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে। এই কথাগুলোকে হিন্দুরা মানবে? এই কথাগুলো কি খ্রিস্টানদের জন্য? এগুলো কাদের জন্য? আপনার জন্য। কেন আপনি নিজেকে মুসলিম দাবি করেছেন? তাহলে আপনি মুসলিম দাবি করলে আপনি আপনার ধর্ম কেন মানবেন না? এটা কোন ধরনের নীতি? কে মানবে তাহলে? কবে মানবেন? এজন্য আমি মুসলিম ভাই হিসেবে বলবো না, আমাদেরকে আল্লাহর দিকে ফিরতে হবে। কল্যাণ কিসে আছে আপনাকে সেটা দেখতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেটা শিখিয়েছেন, আসুন দুই একটা পয়েন্ট আমি আপনাকে দেখাই দিই, মানুষ বুঝেন অনেক সময় কল্যাণ অকল্যাণ কি। কল্যাণ হলো আল্লাহর কাছে আপনি ক্ষমা চাইবেন, কল্যাণ হলো আপনি আল্লাহর কাছে পরকাল চাইবেন, কল্যাণ হলো যতটুকু সম্ভব আপনি নিজেকে ইবাদতের সাথে লাগিয়ে রাখবেন। আপনি কি জানেন না যে একবার সুবহানাল্লাহ বললে কি হয়? জানেন না এটা? একবার আলহামদুলিল্লাহ বললে কি হয় এটা জানেন না? জানানো হয় নাই। মুসলিমের প্রথম হাদিস রাসূল বলেছেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি তামলাআনি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। যখন একজন ব্যক্তি বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, এইভাবে যখন বলে তার নেকির পাল্লা, পাল্লা কয়টা? দুইটা না? আমাদেরকে তো জানানো হয়েছে মিজানের পাল্লা কয়টা? দুইটা। রাসূল বলেছেন যেই ব্যক্তি সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ এইভাবে আল্লাহর জিকির করতে থাকে তার মিজানের পাল্লা নেকি দিয়ে ভরে যায়। আর বলেছেন যদি আপনি বুঝতে না পারেন সেটা নেকিটা কত, তার মানে এই জমিন থেকে আসমান কতটা দূরত্বে আছে আপনি মাপতে পারবেন কোনোদিন? আল্লাহ বলেছেন তাহলে তুমি জেনে রাখো, এইভাবে সাত আকাশ সাত জমিনের মাঝে যে গ্যাপ আছে, যখন কোনো ব্যক্তি আল্লাহর জিকির করে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ, এই সমস্ত গ্যাপগুলো নেকি দিয়ে ভরে যায়। তাহলে এটা আমরা জানি, কিন্তু আমাদের জবান চলে না। কেন? এত সহজ শব্দ, কিন্তু জবান কেন চলে না? আপনার একবারও চিন্তা হয় না কেন আপনার মুখ দিয়ে এই জিকিরগুলো বের হয় না? কারণ তৌফিক নাই। মানে আপনাকে আল্লাহ সেই তৌফিক দিচ্ছে না, কারণ আপনার অন্তরে সেই কথাটা জাগে নাই সেই জন্য। অথচ আপনার কান কিন্তু শুনেছে, কোনো না কোনো দিন তো শুনেছিলেন, কিন্তু আপনি জানেন না, আপনার অন্তর সেটা নিচ্ছে না। কেন? এই উদাসীন সময় নষ্ট করা, ইবাদতবিহীন। আপনি পাঁচ ওয়াক্ত সালাত ছেড়ে দিয়েছেন, সারাদিন আপনি যেভাবে বেঁচে আছেন, আপনিও বেঁচে আছেন, আমিও বেঁচে আছি। এই প্রথম কাতারে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদেরও দিন পার হয়। চব্বিশ ঘন্টা পরে যখন আপনি বিছানায় যান, আপনি রেজাল্টটা হিসাব করেন তো, যে আজকে আমি অনুষ্ঠানে গিয়েছিলাম, দোকানেও বসেছিলাম, বাজার ঘাট করেছি, চাকরি টাকরি সব করেছি, শুধু পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন নাই। আপনার মতোই আরেকজন ব্যক্তি সব করেছে পাঁচ ওয়াক্ত নামাজের সাথে। বলেন তো এই দুই ব্যক্তির রেজাল্টটা কি? একজন মুসলিম হয়ে আল্লাহর সামনে শুয়েছে, একজন অমুসলিমের মতো আল্লাহর কাছে শুয়ে আছে। মরলে কি হবে রেজাল্ট? এই পাঁচ ওয়াক্ত নামাজ আপনার উপরে এত বড় বোঝা হয়ে গেল, যেটা আপনার নাজাতের সাবাব, যেটা আপনার পরিচয়, যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি মানে আমি মুসলিম। এই কথাটা কেন আপনি বুঝবেন না? আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেন না, আপনি হুজুরের গালি দিতে পারেন, বলতে পারেন এটা ওহাবি, উমুক তুমুক আরেক দলের লোক। আপনি কান খাড়া করে শুনে রাখেন, আপনার হুজুরের এত বড় ক্ষমতা নাই এই কথাকে উল্টিয়ে দিবে। যেই ব্যক্তি নামাজ আদায় করে না, ইসলামে তার কোনো অংশ নাই। আর এই ফতুয়া আমাদের হুজুর দেয় নাই, এই ফতুয়া দিয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।